আছে ঠেকা, কে কি করবে আমরা দেখবো। হুদা লাঠি সোটা নিয়ে যা আছে সবটি হলো মারতেছে। আমাকে মারছে, ও যে নতুন জামাই ও পর্যন্ত মারছে, আমার মাকে মারছে, আমার ওয়াইফ মারছে, আমার ভাইওক মারছে, আমার ভাইয়ের মাথা কাটা, আমার বাবাকে মারছে। ওরা ভালো মানুষ এসে মেডিকেলের মধ্যে স্যালাইন দিয়ে বলেছে। আমার যে এই অবস্থা, আমি লড়তেও পারি না, সরতেও পারি না। আমার এমনি ফ্লোরের মধ্যে হয় দিয়েছে একটা ব্যথার ট্যাবলেট যত সময় খাওয়াইছে, আমি লড়তে পারতেছি না, কোনো কিছু করতে পারতেছি না।
উঠে আসার পর বলছে যে আপনারে কি মাংস কম হয়েছে? এই কথাটা তো মাইন্ড করে বলছে, আমার চেহারাটা দেখেন না, এটা খাওয়ার শরীর। এই কথাটা বলাতেই উনি যে বলছে যে আমার এই শরীরটা হলো খাওয়ার শরীর, মানে ওনাকে বলছিল যে মাংস তো মানে কম হয়েছে, কিন্তু উনি মাইন্ডে নিছে বিষয়টা। মাইন্ডে নেওয়ার পর বলে দেখেন আমার শরীরটা কিন্তু খাওয়ার শরীর, আপনি কি বুঝাতেছেন আমাকে? এই কথা বলাতে উনি মনে করেন একটা গালি দিছে। গালি দিয়ে বলতেছে সবাইকে বান দাও। উনি লাঠি এনে মনে করেন একটা গোলযোগ সৃষ্টি করছে। ওনার লোক ওনাকেই আটক দিতেছে 5-6 জন মিলে। আটকে আটকে একটা পর্যায়ে ওনাদের তো হলো মেয়ের বাড়ি, মূলত ঘটনাটা ঘটছে মেয়ের বাড়িতে।
আমি দেখি আমার দেবরের আর আমার হাজব্যান্ডের গাছের সঙ্গে এইভাবে গলা এইভাবে মানে চাপিয়ে রাখছে, আর আমার দেবরকে ওখানে বাঁশের থোপ আছে, কিন্তু ওই বাঁশের মধ্যে ফলে ওর গলা টিপে রাখছে। তখন আমি কি করলাম, ওখানে আমি একাই, তখন আমার দেবরের গলা এমনি যে টিপে রাখছে, আমার দেবর মানে কথাও বলতে পারতেছে না, নড়তেও পারতেছে না। তখন আমি কি করছি, যেই ছেলেটা ওইভাবে ধরছে আমি তাকে কামড় মারছি, আমি ওকে কামড় মারছি। কামড় মারার পরে ওর ছুটাই দিছে। ছুটাই দেওয়ার পর আমার দেবর আর আমি মিলে আমার
আপনার কি কোন পক্ষে আপনি?
আমি ছেলের পক্ষে, আমি ছেলের মামাই হই।
কি হয়েছে?
আমি নিয়ে গেল অনেকক্ষণ ধরে ওরা তর্ক তর্ক করে পাকশাক হয়েছে। এখন আমরা ছেলের পক্ষে থাকি আসি, আমাদের লেট হয়েছে। ওরা কয় ওগো বাবা চাকর, আমরা এত দেরি, কালকে আমাদের ঘুম হয় নাই, আজকে ঘুম হবে না, আমরা পাকশাক করছি, পাকশাক আমার নষ্ট হয়ে যাইতেছে, আঙ্গুরের সামনে বসে দিয়ে ওরা ওই রকম করতেছে। আর একটা এতটুক লোক, এতটুক লোকের এমন বিশ্রী ভাষায় আর এমন খারাপ কথা, ওই লোক জন্য জন্য করে গালাগালি করতেছে, মানে মাঝখানে।
পর আমরা যখন আসবো কন্যারে নিয়ে, তো গেটে এক দুই কথাতে তর্কাতর্কি করতে, এক দুই কথাতে মারামারি শুরু হয়েছে। প্রথমে ওরা মানে শুরু করছে, তারপর হচ্ছে আমরা এক কথা মানে আমরা চলে আসতেছি, কিন্তু ওরা আমাদের উপর হামলা করছে। এই সমস্যা।
কতজন আহত হয়েছে?
আমরা আহত হচ্ছি প্রায় 9-10 জন। 4 জনের অবস্থা একবারে সিরিয়াস, আর বাকিরা আহত হয়েছে।
আপনার এখন যার সাথে বিয়ে হয়েছে সেই মেয়ে কোথায় আছে?
জি,
যে মেয়ের সাথে বিয়ে হয়েছে সে মেয়ে এখন কোথায় আছে?
মেয়ে এখন বাসায় আছে।
কি চাচ্ছেন এখন আপনারা?
এখন আমরা চাচ্ছি যে এটা সমাধান সুস্থভাবে সমাধান হোক, আমরা চাচ্ছি এটাই, আমরা সুস্থ বিচার চাই।
কোথায় মারামারি হয়েছে, ওই স্থানটার নাম বলুন।
স্থানটা হচ্ছে মহেন্দ্রনগর কাদিরচড়া।
কার মেয়ের নাম কি সে মেয়ে?
মেয়ের বাবার নাম হচ্ছে,
মেয়ের নাম?
মেয়ের না, বাবার নাম কি ভুলে গেছি।
মেয়ের নাম কি?
মেয়ের নাম কি?
এখন আপনি কি চান?
তারা আমরা সুস্থভাবে বিচার চাই।